ওস্তাদ, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
কি করতেছেন আপনি
কি করতেছি এখানে?
এভাবে?
টাপের জায়গা করতেছি।
তো এইভাবে টাফের জায়গা করতেছেন মানে এটা কি হুড হইব নাকি
এটা তো ফুটো হইব না, এই শর্ট টাপটা ব্যবহার হইব। এখানে নিচ দিয়ে ফুটো হইব না, ইঞ্জিনিয়ার নিষেধ করছে ফুটো করার লাইগা।
শর্ট টাপ?
এখন আমরা এই শর্ট টাপটা দিয়ে এভাবে একটু চাপাই দিছি, কমেডি স্ট্যান্ডটা একটু নিচে হইব। আর যদি ডাইরেক্ট ছাদের উপরে দিই তাহলে কমেডি স্ট্যান্ডটা 16 ইঞ্চি উঁচু হয়ে যায়। এখন এটারে ম্যানেজ করে দিছি, এখন কি কমেডি স্ট্যান্ড 12 থেকে 13 ইঞ্চি টিকবো, বুঝতে পারছে?
আচ্ছা আচ্ছা, তাইলে এটা নিচে দিয়ে হুডা করার নিষেধ, ইঞ্জিনিয়ার বলছে ছাদ হুডা করে নিচে দিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সরকারি কাজ তো, ওরা তো বেশি পণ্ডিত, যার কারণে এই পরিস্থিতি।
ও আচ্ছা আচ্ছা, তাইলে এখন লাইনটা উপর দিয়ে আপনি এভাবে শর্ট টাপের মাধ্যমে উপর দিয়ে ঘুরে গেছেন।
ঠিক আছে। হ্যাঁ, এই যে এখন টাপটা সেটিং হয়েছে না, এই টাপটা এইভাবে সেটিং হবে।
হুম।
আর যদি আমরা উপরে দিই তাহলে টাপটা কমেডি স্ট্যান্ডটা এতটুকু উপরে উঠে যাবে। এখন 3 থেকে 4 ইঞ্চি জায়গা ম্যানেজ হইব।
তো এখন আপনি যে এই যে এটা একটু হালকা ডাবাই দিছেন, তো এটাতে কয় ইঞ্চি নিচে যাইব? ইয়া কয় ইঞ্চি উপরে উঁচাইব স্ট্যান্ড?
স্ট্যান্ডটা এখন 12 থেকে 13 ইঞ্চি উঁচু হইব তাও
এছাড়া তো আর কোনো বিকল্প নাই।
না, এছাড়া আর কোনো বিকল্প ব্যবস্থা নেই আমাদের।
আচ্ছা ঠিক আছে, করেন।